এই ভিডিওটা তোমাকে শেখাবে কিভাবে নিজের অরা তৈরি করতে হয়। অরা মানে শুধু একটা শব্দ না, এটা এমন এক ধরনের এনার্জি যার কারণে তোমার পিছনে মানুষ তোমার কথা বলে, তোমাকে নিয়ে সমালোচনা করে, মানুষ তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করে। তুমি কিছু না বলেই অন্যদের কন্ট্রোল করতে পারো। কিন্তু একবার ভেবে দেখো, কেন মানুষ তোমাকে ভ্যালু দেয় না? কেন তোমার সাথে দেখা করে তারা তোমাকে ভুলে যায়? অথচ কিছু মানুষ আছে যারা সবসময় অন্যদের মাইন্ডের মধ্যে থেকে যায়। কিছু মানুষের অরা এতটাই পাওয়ারফুল হয় যে তাদের কেউ ইগনোর করতে পারে না। তুমিও যদি এমন একটা অরা তৈরি করতে চাও যে তুমি যে কোনো গ্যাদারিংয়ে ঢুকলেই সব মানুষের চোখ তোমার দিকেই যায়, সবাই তোমাকে নোটিস করে, সবাই তোমার সাথে কথা বলতে চায়, তাহলে আজকের এই ভিডিওটা একদমই মিস করো না। কারণ আমি শুধু পাঁচটা পয়েন্ট বলবো যা তোমাকে Powerful Aura বিল্ড করতে হেল্প করবে। Number one, value yourself. সত্যিটা হলো, এখন তোমার ইমেজ তৈরি হয়ে গেছে একজন লুজার, একজন নেগেটিভ পার্সন, একজন এমন মানুষ যার ভেতরে কোনো কনফিডেন্স নেই। এই কারণেই মানুষ তোমাকে ভ্যালু দেয় না। যদি তুমি একটা Powerful Aura তৈরি করতে চাও, তাহলে সবার আগে তোমাকে তোমার নিজের ইমেজ পরিবর্তন করতে হবে। তোমার মাইন্ডের ভেতরে নিজের যে ছবি তুমি বানিয়ে রেখেছ সেটা বদলাতে হবে। তবেই মানুষ তোমার অরা অনুভব করবে, তবেই তারা বুঝবে এই মানুষটার ভেতরে কিছু আলাদা আছে, এই মানুষটা পাওয়ারফুল। যারা সত্যিকারের পাওয়ারফুল তারা বাইরে থেকে জোর করে পাওয়ারফুল দেখানোর চেষ্টা করে না, তাদের মাইন্ডই তাদের বলে দেয় তারা কে। এই ইমেজটাই অন্যরা ফিল করে। তাই সবার আগে নিজেকে ভ্যালুয়েবল ভাবো, কারণ তুমি নিজের যে ইমেজ নিজের মাইন্ডে রাখো সেটা তোমার মুখেই পরিষ্কার দেখা যায়। মানুষ তোমার মুখ দেখেই বুঝে নেয় তুমি ভেতর থেকে কেমন, তুমি নিজেকে কতটা ভ্যালু করো, আর ঠিক সেই অনুযায়ী দুনিয়া তোমাকে ভ্যালু দেয়। নিজের অরা বানাতে হলে নিজের ভ্যালু আগে নিজেকেই দিতে হবে। Number two, confident appearance. যেখানেই যাও এমন একটা কনফিডেন্স নিয়ে যাও যেন সবার নজর অটোমেটিক তোমার দিকেই থাকে। কারণ সব থেকে বেশি যেটা ম্যাটার করে সেটা হলো তোমার কনফিডেন্স। তুমি কিভাবে হাঁটো, তুমি কিভাবে কথা বলো, তুমি কিভাবে তাকাও, এই জিনিসগুলি সবচেয়ে বেশি ম্যাটার করে। এই কারণেই মানুষ তোমাকে নোটিস করে। যদি তোমার Body Language আন্ডার কনফিডেন্ট হয়, যদি তুমি ভেতরে ভেতরে ভয়ে থাকো, তাহলে কেউই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে না, বরং মানুষ তোমাকে উইক ভাববে। একটা স্ট্রং অরা তৈরি করতে হলে তোমার ভেতরে এমন একটা কনফিডেন্স তৈরি করতে হবে যাকে কেউ হারাতে না পারে, যার সাথে কেউ কম্পিট করতে না পারে। তোমার কনফিডেন্স এতটাই স্ট্রং হতে হবে যে কোনো কিছুই তোমাকে ভাঙতে না পারে। কে কি বলছে তাতে তোমার কিছুই যায় আসে না। তুমি নিজের ভাইবে থাকবে, নিজের লাইফ নিজের মতো করে বাঁচবে। যখন তুমি এই Attitude নিজের ভেতরে বিল্ড করবে, তখন সবাই তোমার দিকে অ্যাট্রাক্ট হবে। তোমার অরা মানুষকে তোমার কথা ভাবতে বাধ্য করবে। Number three, eye contact. তোমার চোখই বলে দেয় তোমার ভেতরে কতটা পাওয়ার আছে। শুধু চোখ দিয়েই তুমি অন্যদের ওপর ডমিনেট করতে পারো, কন্ট্রোল করতে পারো। যখন কেউ তোমার সাথে কথা বলবে, তার চোখে চোখ রেখে কথা বলো, স্ট্রং আই কন্ট্যাক্ট বানাও। এতে তুমি আরও বেশি পাওয়ারফুল দেখাবে। সামনের মানুষ বুঝে যাবে এই মানুষটা মানুষকে ফেস করতে ভয় পায় না। তাই সামনে যেই থাকুক, একটা স্ট্রং আর পাওয়ারফুল আই কন্ট্যাক্ট রাখা শেখো। এতে তোমার অরা আরও বাড়বে।
Number four, calmness. একজন সত্যিকারের পাওয়ারফুল পার্সন হতে হলে লাইফে শান্ত থাকতে শিখতে হবে, নিজের রাগ কন্ট্রোল করতে হবে, নিজের ফিলিংস কন্ট্রোল করতে হবে, নিজের ইমোশনস নিজের হাতে রাখতে হবে। একজন পাওয়ারফুল মানুষ চিৎকার করে প্রমাণ করে না যে সে পাওয়ারফুল, তার সেলফ কন্ট্রোলই সব বলে দেয়। সে কখনো ওভার রিয়্যাক্ট করে না, সে শান্ত থাকে, সবকিছু গভীরভাবে অবজার্ভ করে, তারপর পরিস্থিতি অনুযায়ী অ্যাকশন নেয়। একটা স্ট্রং অরা বানাতে হলে নিজেকে কাম রাখতে হবে, নিজের আবেগের ওপর কন্ট্রোল আনতে হবে, তবেই তুমি সত্যিকারের পাওয়ারফুল হতে পারবে। Number five, never impress. যে মানুষ শুধু অন্যদের খুশি করার চেষ্টা করে, যে শুধু অন্যদের ইমপ্রেস করতে চায়, তাকে কেউই সত্যিকারে ইমপ্রেস করে না। একজন পাওয়ারফুল পার্সন কখনো কারো পিছনে দৌড়ায় না। তার মেন্টালিটি এমন হয় যে কেউ তার লাইফে আসুক বা চলে যাক, তাতে তার কিছুই যায় আসে না। যদি তুমি সবসময় অন্যদের পিছনে দৌড়াও, তাদের খুশি করার চেষ্টা করো, নিজের আইডেন্টিটি ছেড়ে অন্য কারো মতো হতে চাও, তাহলে সেটা তোমার পার্সোনালিটি ডিস্ট্রয় করে, এটা তোমার অরা ড্যামেজ করে। এই জিনিস কাউকেই তোমার দিকে অ্যাট্রাক্ট করে না। নিজেকে বদলে অন্য কাউকে ইমপ্রেস করতে গেলে শেষ পর্যন্ত তুমি নিজের আইডেন্টিটি হারিয়ে ফেলবে। তাই তুমি যেই হও, নিজেকে ওন করো, নিজেকে অ্যাকসেপ্ট করো, নিজেকে বেটার বানাও, নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো। ইমপ্রেস করার চেষ্টা করার বদলে নিজেকে এমনভাবে বিল্ড করো যেন মানুষ তোমার দ্বারা অটোমেটিক্যালি ইমপ্রেস হতে বাধ্য হয়। মানুষ তোমার কথা বলবে, মানুষ নিজের অজান্তেই তোমার সম্পর্কে ভাবতে শুরু করবে। নিজের Attitude এমনভাবে তৈরি করো যাতে তোমার অরা এতটাই পাওয়ারফুল হয়ে ওঠে যে সবাই তোমাকে নিয়ে ভাবতে বাধ্য হয়। সবাই তোমাকে ওয়ান্ট করতে চাইবে। তোমার এনার্জি অন্যদের অটোমেটিক্যালি ইমপ্রেস করবে। তুমি যে কোনো গ্যাদারিংয়ে ঢুকলেই সব নজর শুধু তোমার দিকেই থাকবে। যদি তুমি এই কথাগুলো ফলো করো, তাহলে তোমার পার্সোনালিটি হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ হয়ে যাবে। এখনও পর্যন্ত যদি ভিডিওটার সাথে কানেক্টেড থাকো, তাহলে কমেন্টে অবশ্যই জানিও। Thank you for watching.